এই একটা একটা দর্শক প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। চলো জালো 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 দর্শকদের বিরুদ্ধে এই একশো একশো।
আমরা সাধারণ ছাত্র জনতা যদি এগুলো বুঝতে পারি, আমার প্রশ্ন, কেন প্রশাসন এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই ষড়যন্ত্রগুলো বুঝতে পারতেছে না? আর যদি এমন দেখা যায় এই বাংলাদেশের আইন এবং সংবিধান এই ধর্ষকদের প্রকৃত শাস্তি মৃত্যুদণ্ড দিতে ব্যর্থ হচ্ছে, তাহলে আমরা বলবো আইনের জন্য জনগণ নয়, জনগণের জন্যই আইন। যদি এই দেশের আমার মা বোনরা আপনার এই আইন এবং সংবিধানের কারণে নিরাপদ না থাকে, অমন আইন এবং সংবিধানকে আপনারা আগুনে পুড়িয়ে দেন। আমাদের লাগবে না। আমার মা বোনরা যদি এই দেশে ধর্ষিত হয়ে প্রকৃত তাদের বিচার না পায়, তাহলে এমন বিচার ব্যবস্থা আমাদের প্রয়োজন নেই। আপনারা পালিয়ে দেন। আমার মা বোনরা যদি আর কোনোভাবে এই বাংলার জমিনে ধর্ষিত হয়, আমরা সাধারণ ছাত্র জনতা আপনাদের বলে দিতে চাই, আমরা যেন যদি কোন রকম নির্দিষ্ট করে কোনো প্রমাণ পাই, সেই ধর্ষকের লাশ এখন থেকে জনপ্রশাসনের সামনে আমতলায় টানিয়ে দেওয়া হবে। আমরা নিজেরাই আমাদের ধর্ষিত বোনদের বিচার করতে পারি, আমরা নিজেরাই পারবো ইনশাআল্লাহ। আর আমরা এখান থেকে আরো বলে দিতে চাই যে এই বাংলাদেশের জমিনে আজকের পর থেকে কোন ধর্ষক আর নিরাপদে থাকতে পারবে না। ছাত্র জনতা নিজেরাই তাদের বিচার করার দায়িত্ব আজ থেকে আমরা কাঁধে নিয়ে নিলাম। কোন ধর্ষককে যদি আমরা সামনে দেখতে পাই, সঙ্গে সঙ্গে তার শরীর থেকে কল্লা আলাদা করে দেওয়া হবে। আবার আমরা এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা চিন্তা করছেন দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন, আমার মা বোনের ইজ্জত নিয়ে খেলবেন, কিন্তু নিরাপদে ঘরে বসে থাকবেন, বাংলার জমিনে চলাফেরা করবেন, এই কথা ভুলে যান। আপনাদের জন্য বর্ডার বন্ধ করে দেওয়া হবে। আপনারা যেই গর্তেই পালিয়ে থাকেন না কেন, প্রত্যেকটি গর্ত থেকে খুঁজে বের করে আপনাদেরকে বিচার করা হবে। আমি আমার এই কথা বলে
তার রক্তের উপর দিয়ে এই সরকার মস্তকে বসেছিল, ঠিক কিনা বলে?
এটা হলো হাসিব,
আমরা দেখতে পাচ্ছি এই সরকার ক্ষমতা বসার পরে বাংলাদেশের
শুধু হাসিব মাঝখানে না একদম কর্নারে। আমার মা বোনের নিরাপত্তা
আমরা বলে চাই এই ফ্যাসিবাদের আমলে যেমন আমার বোনরা নিরাপদ ছিল না, এখনো নিরাপদ নাই। আমরা বলে দিতে চাই, এই প্রশাসন যদি আমার বোনের ইজ্জতের নিরাপত্তা দিতে না পারে, এই প্রশাসনকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার ছোট বোন পাঁচ বছরের বোন, সে ধর্ষণ হয় শহীদ মিনারে ফুল কুড়াইতে গিয়ে, যে ভাষা শহীদের জন্য ভাষার জন্য দক্ষ শহীদ জীবন দিয়েছে, সেই শহীদ মিনারে ফুল কুড়াতে গিয়ে আমার ছোট বোন ধর্ষণ হয়। তিন মাসের অন্তঃসত্ত্বা আমার বোন, আমার মা ধর্ষণ হয়। এ কেমন আইন ব্যবস্থা আমি জানি না। একটা স্ত্রীকে ধর্ষণ করার ফলে স্বামী সেই ধর্ষককে খুন করেছে, কিন্তু সেই ধর্ষককে আইনের আওতায় আনা হয় নাই।
আইনে জাহিলিয়াতে এমন একটা ঘটনা দেখাইতে পারবেন না যেখানে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশে পরিস্থিতিতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র সমাজ এমন বাংলাদেশ প্রত্যাশা করে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম এমন বাংলাদেশ যেখানে আমার মন বাসা থেকে বের হবে, আমার নিরাপদে তার গন্তব্য বাসায় ফিরে যাবে। কিন্তু ফ্যাসিবাদ শেখ হাসিনা যেমন এদেশের জনপদে ধর্ষণদের নির্মীল খেলায় মেতে উঠেছিল, ছাত্র সমাজ দর্শক করে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করত, ঠিকই আজ আমার বোনরা বাসের মধ্যে বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনি যদি আপনার যে নীরব ভূমিকা, আমরা ছাত্র সমাজ এটা প্রত্যাশা করি না। আমরা চাই এদেশের প্রশাসন সাহসী সন্তান।
এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, ছাত্রছাত্রীদের সঙ্গে একমত পোষণ করে আমি বলতে চাই, আমার সন্তানের নিরাপত্তা, আমার ছাত্রীর নিরাপত্তা নির্বিঘ্নে সে যাতে চলাফেরা করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব এই প্রশাসনের। তারা যদি নিশ্চিত না করে আরেকটি আন্দোলনের মুখোমুখি হবে। যে কারণে প্রশাসনের সকল কর্মকর্তাকে আমি অনুরোধ করব অনতি বিলম্বে এ বিষয়ে সজাগ হয়ে সকল ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে। বাংলার মাটিতে আমার কোনো মা বোন যেন ধর্ষিত না হয়।